আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি ভালো আছি। তো আপনারা জানেন যে আমি মালয়েশিয়া গেন্টিং হাইল্যান্ডের অনেকগুলো ভিডিও আমার ইউটিউবে এবং আমার ফেসবুকে আপলোড হয়েছে। তো আজকে আমি একটি অন্যরকম ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যে আজকের ভিডিওটা খুবই বড় ইন্টারেস্টিং একটি ভিডিও। এই যে দেখেন অনেক পর্যটক, হাজার হাজার ফরেনার আছে, তাদের মাঝখান দিয়ে কিন্তু আমরা বাঙালিরাও আসি প্রত্যেক দিন ঘুরতে ওইখানে। তো এই যে দেখেন, এই যে দেখতেছেন, এটা কিন্তু অনেক উপরে উঠে, এটি কিন্তু রাইডার্স। তো দেখেন এখানে অনেক বয়স্ক মহিলারা, অনেক বাচ্চারা, ইয়াং জেনারেশনের সবাই কিন্তু আছে ওইখানে। এইটা কিন্তু আপনি এই ক্রেনের মতন, এটা উপরের দিকে উঠে একবার, নিচের দিকে নামে একবার। এই যে দেখেন মানুষগুলো সারিবদ্ধভাবে এটার মধ্যে আগে সেট আপ করতেছে। সেট আপ করার পরে কিন্তু আপনি ওইটা উপরের দিকে উঠবে, তারপরে উপরের দিকে নামবে। তো এখন আমরা কিন্তু ফার্স্ট টাইমে উপরের দিকে যাইতেছি। তো উপরের দিকে যাইতে হলে কিন্তু আপনি লিফট সিঁড়ি ব্যবহার করতে হবে। তো গেন্টিং হাইল্যান্ড ওই জায়গাটায় যে আসছেন, ঠিক আছে, অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কে ওইটার ভিতরে ঘুরতে আসছেন বা এটার যে সৌন্দর্য উপভোগগুলো আপনি করছেন, ওইটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর খেলনা, কি বলবো রে ভাই, টাকার খেলামেলা। এখানে যদি টাকা থাকে তা আপনি অনেক শখ করতে পারবেন। আর প্রবাসে এসে যদি আপনি টাকা ইনকাম করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ওই জায়গাটায় আসবেন ঘুরতে, অনেক মজা পাবেন। টাকা ইনকাম করবেন ঠিক আছে, কিন্তু টাকাটা কাজে লাগাবেন, একটু শখ পূরণ করবেন, দেখবেন, ঘুরবেন, খাবেন। আর তার আগে আপনাদের কাছে আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেলতে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যদি ফেসবুকতে দেখে থাকেন তাহলে ফেসবুকটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে দেখেন, এটা কিন্তু উপরের যে লাইটিং, ঠিক আছে, সব ডিজিটাল লাইটিং। তো এখানে অনেক পর্যটক আছে, বেশি অংশে কিন্তু ফরেনার। তো আমরা কিন্তু ভিডিও করতেছি, তো ক্যামেরাম্যানকে আসলে আমি অন ক্যামেরায় দেখাতে পারবো না, সেটা আমার বিআই, তারপর আমাদের সাইফুল ভাই, মানে এই দিন কিন্তু আমরা অনেকেই গেছিলাম। তো এই যে দেখেন, এইটা কিন্তু গাড়ি ঘোরানো, ঠিক আছে, যে গাড়িটা অনেক সুন্দর। তো ওই গাড়িগুলাতে উঠতে গেলে কিন্তু আপনি ব্যাংক কার্ড থেকে টাকা পেড করতে হবে। তো ব্যাংক কার্ডের মাধ্যমে টাকা পেড করলে কিন্তু আপনি ওই গাড়িগুলো ব্যবহার করতে পারবেন। এই যে উপরে দেখেন হাঁসের মতন একটি খেলনার জিনিস আসতেছে, মানে এটার ভিতরে যা সম্পূর্ণ আছে সম্পূর্ণ জিনিসগুলাই কিন্তু আপনি রাইডার্স, ঠিক আছে। তো আপনি টাকা আছে সব আছে, এখানে টাকা ছাড়া কিছুই নাই। টাকা আপনার যত আছে তত বেশি আনন্দ উপভোগ করতে পারবেন, সবাই করতে পারে, যাদের অল্প টাকা আছে তারাও করতে পারবে, বুঝতে পারছেন, এটা যার যার সাধ্য অনুযায়ী। তো এই যে দেখেন, তো আমরা আসলে এটার ভিতরে এখানে কাজ করা অবস্থায় কিন্তু আমরা এটার ভিতরে প্রত্যেক নিয়তে যাইতাম, যখন অবসর পাইতাম তখনই কিন্তু ওইটার ভিতরে আমরা গিয়ে ঘুরে আসতাম। আমি, আমার ভাই দিন ইসলাম, তারপর আমার লগে আমাদের সাইফুল ভাই, অনেকেই ছিল। তো আসলে গেন্টিং হাইল্যান্ড এটা এরকম একটা সৌন্দর্য জায়গা, যে না গেছে একবার, ঠিক আছে, সে কিন্তু অনেক আফসোস করে যে গেন্টিং হাইল্যান্ড জায়গাটা কীরকম। অনেকে কিন্তু নাম শুনে, মালয়েশিয়া কেএলসিসি শহর থেকে 6000 ফিট উঁচু।
তো এই সুন্দর জায়গাটা কিন্তু অনেকে মানে ওই জায়গায় যাইতে পারে নাই। তো আমাদের কিন্তু কপাল ভালো, আমরা ওইখানে কাজ করা অবস্থায় কিন্তু আমরা ওই জায়গাগুলা গিয়ে দেখে আসছি। তো এই জিনিসটাই আমি আপনাদেরকে বোঝাতে চাইতেছি। তো আপনারা যারা এখানে আসতে চান তাহলে অবশ্যই আপনারা ফার্স্ট টাইম আপনাদের যে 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 জায়গায় থাকেন না কেন সবাই কিন্তু আপনারা KLCC TBS bus station আসবেন, আইসে কিন্তু আপনারা টিকিট কাটবেন বাস কাউন্টার থেকে 10 টাকা ভাড়া নেবে। যে আপনারা অতি অল্প টাকায় যদি আসতে চান তাহলে কিন্তু আপনারা টিবিএস থেকে বাস কাউন্টার থেকে কিন্তু আপনারা টিকিট সংগ্রহ করবেন। টিকিট সংগ্রহ করবেন Genting Highland Awana bus station. Awana বাস স্টেশনে আসার পরে কিন্তু আপনারা ব্যাংক কার্ড, কেবল কারের মাধ্যমে কিন্তু আপনারা গেন্টিং মেইন জায়গাটায় যেতে পারবেন, 10 টাকা নেবে। আর যদি হাফ ডাউন টিকিট কাটেন তাহলে কিন্তু আপনার 18 টাকা নেবে, ঠিক আছে, 2 টাকার ডিসকাউন্ট। তো আপনারা যারা যারা আসতে চান আমি মনে করবো যে সবাই আপনারা বাসে আসবেন। বাসে আসলে কিন্তু আপনাদের খরচ অনেক সাশ্রয়ী হবে। তো ভাই আমরা সবাই কিন্তু ইনকাম করার জন্য আসছি বিদেশে, তো বাড়িতে টাকা পাঠানোর জন্য। তো আমরা যেখানে 2 টাকা সেফটি হবে আমরা সেখানেই যাব। তো এই জিনিসটা হচ্ছে সবচেয়ে মূলত বিষয়। আর এই যে দেখেন এতগুলো সুন্দর সুন্দর রাইডার্স, আসলে মানে এগুলো ব্যবহার করলে টাকার প্রয়োজন। তো যারা আমরা আছি প্রবাসে কাজ করি, ঠিক আছে, তো সবাই কিন্তু ব্যবহার করে, হয়তো কেউ একটু বেশি কেউ একটু কম। তো মজাটা আনন্দ উপভোগটা সবাই করে, করে না যে তা কোনো কথা না। তো আমি আমার বিয়ে দিন ইসলাম কিন্তু আসলে উঠতে চেয়েছিলাম, তো মূলতভাবে ওইখানে দেখা গেছে কি একটু ফরেনার ভাব যদি থাকে তাহলে একটু সুবিধা হয় আর কি। আর বিশেষ করে মেয়েরাই এখানে, তো আমরা এখানে চেষ্টা করলে উঠতে পারবো না। তো দেখেন অনেক ইন্ডিয়ানি ভাইও আছে ওইটার ভিতরে, নেপালি ভাইও আছে, ইন্দোনেশিয়ান ভাইও আছে, তারপর অনেক কান্ট্রির লোক আছে। তো কি বলবো, তারই মাঝে কিন্তু আমরা বাঙালিরা বেশি আর ইন্ডিয়ান নেপালি বেশি। তো এই জিনিসটাই আমি এই যে দেখেন এখানে সব চীনারাও আছে। তো আমরা কিন্তু আপনার যদি সবচাইতে আরও মজার একটা বিষয় হলো, আপনার যদি অরিজিনাল পাসপোর্ট থাকে তাহলে কিন্তু আপনি অরিজিনাল পাসপোর্ট শো করে কিন্তু ক্যাসিনো বিল্ডিংয়ের ভিতরে যেতে পারবেন। যে আমরা জানি বিশ্বের 3 নম্বর ক্যাসিনো বিল্ডিং মালয়েশিয়া, তাই আমরা যে বিল্ডিংয়ের ভিতরে আছে ওইটা কিন্তু ক্যাসিনো বিল্ডিংয়ের একটা অংশ, ক্যাসিনো বিল্ডিংয়ের ভিতরে আছে। তো মেইন যে ক্যাসিনো বিল্ডিংয়ের জায়গাটায় যদি আমরা যেতে চাই তাহলে আমাদের অরিজিনাল পাসপোর্ট থাকা লাগবে। আমাদের কিন্তু পুলিশ দেখবে, পাসপোর্টটা চেকিং দিবে, ওই পাসপোর্টটা গেটম্যানের কাছে শো করতে হবে, তাহলে আমরা কিন্তু ভিতরে যেতে পারবো।